নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। এটা হচ্ছে কুন্তীঘাট স্টেশন। হাওড়া কাটোয়া লাইনে এই কুন্তীঘাট স্টেশনটি পড়ে। কুন্তীঘাট স্টেশনে নেমে পাশের রাস্তা দিয়ে খানিকটা চলে এলেই দেখতে পাওয়া যাবে কুন্তি নদীর উপর এই অপরূপ ঝুলন্ত সেতু।
দাঁড়াবো না। আচ্ছা চলো পেরিয়ে দেখি।
এখানে দাঁড়ানো যাবে না গাড়ি।
ত্রয়োদশ শতাব্দীতে সপ্তগ্রামের শাসনকর্তা ছিলেন জাফর খান গাজী। তো তিনি এই জেলায় ত্রিবেণী থেকে বর্ধমানের কাল্লা পর্যন্ত যাতায়াতের জন্য তো একটা সড়ক নির্মাণ করিয়েছিলেন, আর এই নদীর উপর কিন্তু কোনো সেতু ছিল না তখন। এটা আমরা নদীটা পেরিয়ে উল্টো দিকটায় এসেছি। এই উল্টো দিকটাই হলো কুন্তি গ্রাম। তো এই নিচের দিকটা এলাম সেতুটা দেখবো বলে।
দেখেছো এটা কিসের করেছে, শক্ত কেমন, সব গাড়ি যায়। হ্যাঁ
না, বড় চার চাকা যাওয়া বারণ।
ওই তো বড় বড়গুলো যাচ্ছে তো।
চার চাকা যাওয়া বারণ।
ওই তো ছোট চার চাকাগুলো যায় বলছে। আর ওই দূরে দেখছি একটা কি ভাঙা অংশ আছে, কিছু একটা স্থাপত্য ছিল ওখানটায়।
পুরনো জানো ওইটা কি ছিল? ওইটাই কি এই ব্রিজটা ছিল আগে?
চারিদিকটা অপূর্ব সুন্দর, পুরো ছবির মতো যেন আঁকা মনে হচ্ছিল আমার, যেন বারবার খালি মনে হচ্ছিল কেউ যেন এঁকেছে পুরো জায়গাটাকে, এত সুন্দর। কাঠের তৈরি এই সেতুটি কুন্তীঘাট সহ আশেপাশের বহু মানুষের এক অন্যতম আকর্ষণের জায়গা। বহু মানুষ এখানে দেখতে আসে এই সেতুটাকে। আর এই আশেপাশের গ্রামের মানুষের একটা দর্শনীয় স্থান হচ্ছে এই সেতুটা। তো যেটা বলছিলাম, ডাচ শাসনকালে মানুষের সুবিধার জন্য হুগলি জেলার জর্জ ড্যানিয়েল স্মিথের চেষ্টায় এই কুন্তি নদীর উপর সেতুটি নির্মাণ করা হয়। শোনা যায় সেতুটি তৈরি করার জন্য অর্থ সাহায্য করেছিলেন ভাস্তারার এক জমিদার। এটি একটি ঝুলন্ত কাঠের ব্রিজ। কাঠের তৈরি এই ব্রিজটায় অপূর্ব সুন্দর দেখতে এবং বহু ইতিহাসের সাক্ষী বহন করেছে করে চলেছে এই সেতুটি। কয়েক শতাব্দী পার করেও আজও ডাচ সংস্কৃতির অন্যতম বাহক এই সেতুটি। বর্ষায় কুন্তি নদী হয় বেশ খরস্রোতা, তখন আরও অপূর্ব সুন্দর দেখতে লাগে। আমি যখন আসছিলাম একজনকে রোদ জিজ্ঞাসা করছিলাম, যখন সে বলল এত রোদ্দুরে এত গরমে এসেছেন, এই সময়টা কেন এলেন? আমরা বললাম আমরা তো অনেক দূর থেকে এসেছি, তো এই সময়টা হঠাৎ ইচ্ছে হলো চলে এলাম। বর্ষাকালে নাকি এর রূপ আরও ভীষণ খুলে যায়, অপূর্ব সুন্দর দেখতে লাগে, কিন্তু এখন তো আমার এখনই অপূর্ব সুন্দর লাগছে।
কি সুন্দর নয় জায়গাটা, দারুণ জায়গা।
এবার ছাওয়ায় দাঁড়া।
এখানে আমার পিছনে যে কুন্তি নদীটা দেখা যাচ্ছে দূরে চলে গেছে, ওই দিকটা গঙ্গার সাথে মিশেছে কুন্তি নদী। আর ঠিক তার উল্টো দিকটায় যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই যে এই ব্রিজটা, ওই পিছনে যে ব্রিজটা, ওটা হচ্ছে রেল ব্রিজ, ওখান দিয়েই ট্রেনটা যায়, রেলের ব্রিজ ওটা। ওই যে ওই দূরে যেটা দেখা যাচ্ছে ওটা ব্রিজ, রেলের ব্রিজ। অপূর্ব সুন্দর চারিদিক, আর এত ঠান্ডা হাওয়া ছিল এখানটা, ভীষণ রোদ ছিল কিন্তু রোদটা অতটা গায়ে লাগছিল না। আর গাছের তলাগুলো এত ঠান্ডা, গাছের তলায় একবার বসলে মনে হচ্ছে যেন এসি রুমে বসে আছি এরকম। ওই যে নৌকা যাচ্ছে, নৌকাগুলো, এই সমস্ত নৌকাগুলো মাছ ধরে। আর আমি একজনকে জিজ্ঞাসা করলাম যে আমাদের চাপাবে, নৌকা নিয়ে ঘোরাবে না? তো একটা বাচ্চা ছেলে বলল হ্যাঁ নিয়ে ঘোরাবে, কিন্তু ওরা অনেক টাকা চাইবে, যেখানটা নিয়ে ঘোরায় ফেরিঘাটটা অন্য জায়গায়। এখানকার গ্রামগুলোর আশেপাশের মানুষগুলো কৃষি নির্ভরশীল এবং কুন্তি নদীর মাছ ধরেই এদের জীবিকা নির্বাহ করে। নদীর ধার বরাবর অসংখ্য বাড়ি এবং ঘাটও আছে কুন্তি নদীর তীরে। তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন। অবশ্যই ফিরে আসবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। এইটা কুন্তীঘাট স্টেশনটি। তাহলে এখনকার মতো টাটা, আবার ফিরে আসছি। এরপর কোথায় গেলাম সেই অংশ নিয়ে এখনকার মতো টাটা।